কর্ণের এই কথায় সকলে জয়ধ্বনি করে উঠলেন এবং দ্রোণাচার্যকে সৈন্যাপত্য গ্রহণ করতে আহ্বান জানালেন। দুর্যোধন দ্রোণাচার্যকে বললেন, আপনি কেবল যুধিষ্ঠিরকে জীবিতাবস্থায় বন্দী করে আমার কাছে এনে দিন। দ্রোণাচার্য তখন বললেন, তখন কি তুমি তাকে হত্যা করবে? দুর্যোধন বললেন, না না, আমি তাকে আরেকবার পাশা খেলায় আমন্ত্রণ জানাবো, তাহলেই এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটবে এবং যুধিষ্ঠির পুনরায় তার ভাইদের নিয়ে বনে গমন করবেন। আপনি প্রথমে অর্জুনকে যুদ্ধে পরাস্ত করুন, তাহলেই যুধিষ্ঠিরকে বন্দী করা সম্ভব হবে। দ্রোণাচার্য তখন বললেন, অর্জুনকে আমি হয়তো যুদ্ধে পরাস্ত করতে পারি, কিন্তু সেখানে এমন একজন আছে যাকে পরাস্ত করা মোটেই সহজ নয়। সকলে প্রশ্ন করলেন, অর্জুন ছাড়া পাণ্ডবপক্ষে আর কে এমন বীর আছেন? উত্তরে দ্রোণাচার্য বললেন, আছে আছে, সে হচ্ছে ধৃষ্টদ্যুম্ন। কর্ণ তখন বললেন, আপনি আক্রমণ করুন, আমি সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করব। পরের দিন যুদ্ধ আরম্ভ হলে দ্রোণাচার্য অর্জুনের চারিদিকে এমন এক বিচিত্র ব্যূহ রচনা করতে লাগলেন, আর ওদিকে অভিমন্যুর সঙ্গে জয়দ্রথের ভীষণ যুদ্ধ শুরু হলো। অভিমন্যুর আক্রমণে ব্যতিব্যস্ত হয়ে জয়দ্রথ রণস্থল পরিত্যাগ করতে বাধ্য হলেন। এদিকে শল্য আক্রমণ করলেন ভীমসেনকে। উভয়ের মধ্যে তুমুল যুদ্ধ, ফলে উভয়ই মূর্ছিত হয়ে পড়লেন। শল্যকে নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হলো। কিছুক্ষণ পরে ভীমসেনের মূর্ছা ভঙ্গ হলে তিনি হুঙ্কার দিয়ে পুনরায় যুদ্ধে প্রবৃত্ত হলেন। ইতিমধ্যে দ্রোণাচার্য সসৈন্যে অর্জুনের অগ্রগতিতে বাধা দিলেন। যুদ্ধ শুরু হলো। তখন ধৃষ্টদ্যুম্ন এগিয়ে এলেন অর্জুনের সাহায্যের জন্য। সেদিনের মতো যুদ্ধবিরতি ঘোষিত হল। পরদিন ভগদত্ত তার ঐরাবত নিয়ে ভীমসেনের দিকে অগ্রসর হলেন। ভগদত্তের হস্তির প্রতাপ কারও অবিদিত ছিল না। ভীমসেন ভগদত্তের আক্রমণে পর্যুদস্ত হতে লাগলেন এবং কেবল আত্মরক্ষা করে চললেন। সেই সময় অর্জুন ভীমসেনের সাহায্যার্থে আসামাত্র ভগদত্ত অর্জুনের প্রতি বৈষ্ণবাস্ত্র প্রয়োগ করলেন, যে অস্ত্র অর্জুনের পক্ষে সহ্য করার কোনো ক্ষমতা ছিল না। কিন্তু দেখা গেল স্বয়ং বাসুদেব এসে বুক পেতে গ্রহণ করলেন সে অস্ত্র এবং তা বাসুদেবের বুকে মালা হয়ে দুলতে লাগল। অর্জুন এই ঘটনা দেখে বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন। বললেন, সখা, যুদ্ধে কোনো পক্ষে যোগদান করার আপনার তো কথা ছিল না। বাসুদেব বললেন, সব জানি অর্জুন, কিন্তু আমি বুক পেতে বৈষ্ণবাস্ত্র গ্রহণ না করলে তোমার মৃত্যুই অবধারিত ছিল। আজকে এই পর্যন্ত।